কসবায় টিএফটির উদ্যোগে একুশে বইমেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর শফিকুল ইসলাম। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। কসবায় টিএফটির উদ্যোগে আজ বিকেলে একুশে বইমেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর শফিকুল ইসলাম। কসবা উপজেলা প্রেস ক্লাবের সামনে পৌরমুক্ত চত্বরে ৮টি স্টল নিয়ে একুশে বইমেলা অনুষ্ঠিত হয়। ৭ দিনব্যাপী এই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলামের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি সহ প্রমুখ। টিএফটির সভাপতি মোহাম্মদ রবিউল আলম চৌধুরী ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল সরকারের ব্যবস্থাপনা এবং উপস্থাপনায় স্কুল পর্যায়ে ৯টি শিক্ষা প্রতিষ্ঠান ও কসবা পৌরসভায় ১০টি শিক্ষা প্রতিষ্ঠানের বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন প্রধান ও বিশেষ অতিথিবৃন্দ। পরিশেষে অতিথিরা বইমেলার স্টল পরিদর্শন করেন।
আমাদের আসলে অনেক সংগঠন থাকে, নানান কাজে কাজ করে থাকে, অনেকেই আসলে অনেক ক্ষমতাবান বা অনেক সামর্থ্যের অধিকারী থাকে, কিন্তু এই ধরনের ছোট ক্যাপাসিটিতে বড় চিন্তা করা, বড় আয়োজন করার যে মনোবাসনা বা মনোভাবনা, সেটাকে নিশ্চয়ই আমরা স্বাগত জানাতে পারি। আমি টুগেদার ফর টুমোরোর জন্য সবাইকে একটা হাততালি দিয়ে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মনে করি যে এই ধরনের ছোট আয়োজন হলেও এটার যে ইম্প্যাক্ট, প্রভাব, এটা অনেক বড়। এবং আপনারা অনেকেই অবাক হবেন যে কয়েকজন মানুষ এখানে, বেশি না, হয়তো 50 থেকে 100 জন। কিন্তু আমি যখন জাপানে ছিলাম, অনেক ক্লাসে এবং প্রোগ্রামে ছিলাম, সেমিনারে, সব মিলিয়ে 7-8 জন। আবার কোনো কোনো ক্লাসে ছিলাম 3 জন। আমি ভাবছি যে প্রফেসর আসছে, কথা বলবে না খুব একটা, মাত্র 3 জন ছাত্র, কিন্তু তিনি তার টানা 3 ঘন্টা ক্লাস নিতেন, খুবই সিরিয়াসলি নিতেন, মনে হচ্ছে পুরো ক্লাস জুড়ে পড়াচ্ছেন। সংখ্যাটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে কাজটা কি, ইম্প্যাক্টটা কি, সেটা আসবে। আমি গ্রামে বা প্রত্যেক গ্রামে লাইব্রেরি করার বিষয়ে বলে থাকি। কোনো কোনো ভাই আমাকে বলে যে গ্রামে লাইব্রেরি করলে কি হবে, কেউ তো আসবে না, পড়ে থাকবে খামাখা। আপনি প্রত্যেক গ্রামে একটা লাইব্রেরি করে দেখেন, দেখলে দেখবেন যে সবাই আসবে না, পুরো গ্রাম থেকে 100 বাচ্চা আসবে, 100 বাচ্চা পাল্টে যাবে না, কিন্তু 5টা বা 3টা বাচ্চা পাল্টে যাবে বা একজন পাল্টে যাবে, ওই একটাই তো সফলতা, ঠিক না? সুতরাং আমি মনে করি প্রত্যেক গ্রামে থাকা উচিত। এবং তোমাদের বলি যে, বা যারা এখানে সিনিয়র আছে সবার জন্য, যে জাপানে এবং অস্ট্রেলিয়াতে আমি 6 বছর কাটিয়েছি, আমি দেখেছি যে ওখানে প্রত্যেকটা ওয়ার্ডে জাপানে, অস্ট্রেলিয়াতে বা উন্নত বিশ্বের যে কোনো জায়গায় প্রত্যেকটা ওয়ার্ডে একটা বড় মাপের লাইব্রেরি থাকে। You cannot imagine কত বড় লাইব্রেরি। ওই লাইব্রেরিতে মানে হেন কোনো বই নাই থাকে না। সিনিয়ররা পড়তে পারে, বৃদ্ধরা পড়তে পারে, বাচ্চারা পড়তে পারে, একেবারে শিশু বাচ্চারা পড়তে পারে। নানান ঘরানার নানান ধরনের বই থাকে। আবার প্রত্যেকটি ওয়ার্ডে একটা করে মাঠ থাকে, বিশাল মাঠ, যাতে সবাই খেলতে পারে। আমরা দেখবো যে আমাদের কসবাতে বেশ কিছু জায়গা আছে এখনও, বা ঢাকা সিটিতে অনেক ওয়ার্ডেই মাঠ নাই। তাহলে প্রত্যেকটা গ্রামে একটা করে লাইব্রেরি থাকা উচিত, প্রত্যেকটা ওয়ার্ডে একটা বড় মাঠ থাকা উচিত, সেটা নাই আমাদের। একইভাবে আমাদের আসলে এই সব জায়গাতে নক করতে হবে। তো আমাদের যে ঘাটতি, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলি কাজ করছে, উপজেলা প্রশাসন সুনামের সঙ্গে কাজ করছে, নিশ্চয়ই আমাদের উপজেলাতে লাইব্রেরি রয়েছে, অন্যান্য কার্যক্রম রয়েছে।
মিছিল নিয়ে রাজপথে এসেছিল, সেই মিছিলে বাধা দেওয়া হয়, তারপর 144 ধারা জারি করা হয়। বাংলার দামাল ছেলেরা সেই 144 ধারা ভেঙে তারা মিছিল বের করে মাতৃভাষায় কথা বলার জন্য, মাতৃভাষাকে সমুন্নত রাখার জন্য। পুলিশ সেখানে গুলি চালালে শহীদ হন সালাম, রফিক, সালাম, বরকত সহ আরো অনেকে। তো এই ভাষার গুরুত্ব, ভাষার মাসের যে গুরুত্ব আমাদেরকে হৃদয়ে অনুধাবন করতে হবে। তারই ধারাবাহিকতায় টিএফটি কর্তৃক আয়োজিত আজকের এই অমর একুশে বইমেলা। আমরা যারা এখানে এসেছি সবাই আমাদের বই পড়ার উপর গুরুত্ব দিতে হবে। বই মানুষের অকৃত্রিম বন্ধু। বই পড়লে কারো ক্ষতি হয় না। বইয়ের মতো পরম বন্ধু আমি মনে করি আর নাই। কারণ সবাই বিশ্বাসঘাতকতা করতে পারে, বই কিন্তু বিশ্বাসঘাতকতা করবে না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।